আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। W W dot F I D dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পরীক্ষা অনুষ্ঠিত হবে অর্থ মন্ত্রণালয়, কক্ষ নম্বর তিনশো একত্রিশ, ভবন নং সাত, বাংলাদেশ সচিবালয়ে। পদের নাম অফিস সহায়ক, বিশে মে দুপুর তিনটায় মোট বিশ জন প্রার্থী অংশগ্রহণ করবেন। একুশে মে বুধবার সকাল দশটায় বাকি বিশ জন, রোল নম্বর মিলিয়ে নেবেন, এবং একই দিন দুপুর দুটায় বাকি চোদ্দ জন। এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য চব্বিশে মে শনিবার সকাল দশটায় তেরো জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য চব্বিশে মে দুপুর দুটায় আরও পনেরো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কী কী ডকুমেন্ট লাগবে এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং যা যা ডকুমেন্টস থাকে সবকিছু সত্যায়িত করে নেবেন।